বাচ্চাদের পরীক্ষা শুরু হলে মায়েদের টেনশনটা একটু বেড়ে যায়, তাই না আপু ভাইয়েরা? এখন তো বছরের শেষের দিকে, আর চারদিকে কিন্তু সব বাচ্চারই পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, ফাইনাল পরীক্ষাটা। এই তো আমার মেয়েরও কিন্তু ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যায়, তাই সকালবেলা উঠেই কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই তো তার পরীক্ষাটা কিন্তু সকালবেলা, সেই জন্য সকাল সকালই রেডি হয়ে যায়। সবাই কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন সব বিষয় পরীক্ষাগুলো ভালো করতে পারে। সারা বছরের যে একটা টেনশন থাকে সেটা কিন্তু এই ফাইনাল পরীক্ষাতে আসলে দ্বিগুণ হয়ে যায় বাচ্চাদের জন্য এবং মায়েদের জন্য। আর টেনশনের কারণে তো আমি মেয়েকে সারাক্ষণ বলতেছিলাম সব কিছু গুছিয়ে নিয়েছো কি না, তাই তো সে আবার একবার চেক করে নিচ্ছে। আমি জানি আমার মতো অনেক আপু ভাইয়াদের বাচ্চারাও কিন্তু পরীক্ষা দিচ্ছে, তাই তাদের জন্য অনেক দোয়া রইল যেন পরীক্ষাগুলো ভালো করতে পারে। আর এই তো এখন কিন্তু আমার মেয়েটা রেডি হয়ে চলে যাচ্ছে। মেয়েকে বিদায় দিয়ে তারপরে কিন্তু আমি চলে যাই পাকঘরের দিকে। এসে দেখি যে আম্মু রান্না সব কিছুই জোগাড় করে নিয়েছে। আর আজকে কিন্তু একটা মাছের ভুনা করা হবে। জানি না আপনারা আগে খেয়েছেন কিনা, তবে আমরা বেশিরভাগ সময় এই মাছের তেল দিয়ে মাছকে ছোট ছোট টুকরো করে একদম ঝাল করে ভুনা করি, খেতে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। তাই এই তো সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে কাতলা মাছ আর কাতলা মাছের তেল। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই Three sisters চ্যানেলে আমন্ত্রণ। আর এই তো এখন কিন্তু চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিই। আজকের রান্না পুরোটাই সরিষার তেলের উপরে। আমরা যেহেতু সরিষার তেলে রান্না খেয়ে থাকি, তাই আপনাদের সাথে সরিষার তেলেরই রান্নাটা দেখেই। তাই এরপরেই তো আম্মু কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেয়। আর সরিষার তেলে রান্না করতে হলে প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হয়, তাহলে রান্নাটা খেতে কিন্তু বেশ ভালো হয়। পেঁয়াজ আর কাঁচামরিচটা লালচে করে এবার এক এক করে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, তারপরে লবণ দিয়ে কিন্তু মশলাটাকে তেলের উপরে একদম ভাজা করে নিব। আর এই যে দেখেন, তেলের উপরে কিন্তু এখন ভাজা করে নিচ্ছি। এর মাঝে বলে নিই, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনার একটা লাইকে আমার ভিডিওটা কিন্তু অন্য মানুষের কাছে পৌঁছে যাবে। আর যারা এই কাজটা করে নিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই কিংবা নতুন চ্যানেলে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করে নেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। তারপরে এই তো মশলাটা ভালো করে তেলের উপরে কষিয়ে এবার কিন্তু মাছের তেল আর মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে মাছের তেলে আর মাছগুলোকে আবার তেলের উপরে ভালো করে কষিয়ে নিব। আমরা এখানে কোনো আলাদা পানি ব্যবহার করব না, একদম তেলের উপরে কিন্তু মাছ আর মাছের তেলগুলোকে কষিয়ে নিব। এতে মাছের যে আষ্টে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে।
এই তো 15 থেকে 20 মিনিট তেলের উপরে ভালো করে কষিয়ে এবার একটা হাতের সাহায্যে নিচে দিয়ে নেড়ে দিচ্ছি, কারণ যেহেতু পানি দিই নাই তাই একটু খেয়াল রাখতে হবে নিচে দিয়ে যেন না লেগে যায়। আর সেজন্য কিন্তু এবার হাতা দিয়ে একটু নেড়ে দিয়েছি। তারপরে এই তো এবার কিন্তু রান্নার জন্য পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ভালো করে নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 30 থেকে 40 মিনিট পর্যন্ত। এর মধ্যে কিন্তু আমাদের এই বুনাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। আর এই যে দেখেন এখন কিন্তু নেড়ে দিচ্ছি, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বেশ কিছুক্ষণ পরে এসে এবার ঢাকনাটা তুলে দেখি যে আমাদের রান্নাটা একদমই কমপ্লিট। এই যে দেখেন তেলগুলো সব একদম উপরের দিকে ভেসে উঠেছে আর দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। যারা কিন্তু ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা ভুনা। আপনারা কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় গরম ভাতের সাথে। আর রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই তো আমাদের রান্নাটা এখন কমপ্লিট, আমি নামিয়ে নিচ্ছি আর একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন কালারটা কতটা সুন্দর। এই তো আজকে এই পর্যন্ত, নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।